জল ভর্তি।
দাঁড়াও, প্যান্ট তুলতে হবে একটু, দাঁড়া।
এটা এই পথ দিয়ে যাচ্ছে, এই পথ দিয়ে যাচ্ছে আমাদের জল, সেদিক থেকে আসছে, এই পথ দিয়ে যাচ্ছে জলটা।
হুম,
পরিষ্কার করলাম, এই সকালে পরিষ্কার করা হয়েছে।
বোলটাও ভেঙে গেছে।
বোলটা ভেঙে গেছে, তিনটা বোল এখানে দিতে হবে।
এখানে তিনটে বোল লাগবে, এইখান থেকে নিতে হবে, দূর থেকে নিতে হবে,
বোলটা ভেঙে গেছে, নিচে বসে গেছে।
এটা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দূর থেকে নিতে হবে না, রিক্সা ফিক্সা যাচ্ছে না। এটা একটু দূর থেকে নিতে, দুটো লাগানো আছে, এটা আর একটা বাড়াবে,
আর একটা বাড়াতে হবে।
ঢালাই পড়ে গেলে একটু চড়া হবে না?
হ্যাঁ, ঢালা পড়লে জল হয়ে যাবে।
হ্যাঁ, চওড়া হয়ে যাবে, সেই জন্য তিনটা বোল লাগবে এখানে।
তিনটা বোল লাগবে এখানে।
তিনটা বোল দিয়ে দিলে
হ্যাঁ, সদ্য সদ্য তিনটে বোল ব্যবস্থা করে দিতে হবে।
দেখছেন
হ্যাঁ,
ড্রেনটা দরকার আশেপাশে, এই ড্রেন লাস্ট দিকে।
থমস আপ আছে, পালিশ হবে, থমস আপ আছে।
না না না,
আজকে যে বলেছিলাম যে এই রাস্তাটা, যে যে মাঝে যখন পাইপ কাটছিল বলেছিলাম যে এই রাস্তাটা দেখাতে, দু মাস তিন মাস খানেক আগে এই রাস্তার ব্যাপার, এইটাই চন্দন থেকে মানে দলি বাংলাদেশে চন্দন চন্দন থেকে বলেছিল যে যে একবার যাবো একবার যাবো একবার যাবো, এইটা রাস্তাটা এইটাই কটা এইখানে ঠেকেছে।
এইটা এইটাই
সাতাশটা বাড়ি, সাতাশটা বাড়ি এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
আচ্ছা, জলের পাইপলাইনটা কোনটা দিয়ে?
এইটা এটা পাইপলাইন গেছে,
মাঝখান দিয়ে।
জল নিকাশি নেই, জলে এই
জলের প্রবলেম, জল নিকাশি নেই, রাস্তাতে এই প্রবলেম দেখলেন আর কি বলবো।
পুকুরগুলো দেখা দিকে একটু, দু সাইডে জল ভর্তি তাহলে।
গোটা গোটা তরঙ্গ, গোটা মরুভূমি।
কাকে কাছে গিয়ে দেখাও সব লোক যারা আছে আসে চলে সবাই। ঠিক আছে, দেখছি ভাই, এই রাস্তায় কাজ হবে তো।
এই রাস্তায় প্রবলেম এখন আমার সর্বত্র এইটা, যেদিকে যাই এই যে বালিশে বালিশে
এদিকটা একটু পাইপিং এর ব্যাপার আছে।
রাস্তাটা দেখাও।
কালকে আমি কিছু কিছু ইট বসিয়েছি আরো।
ঠিক আছে, দেখছি এটা তাড়াতাড়ি রাস্তার কাজটা করবো, কিন্তু জল নিকাশি গোটা জলে ভর্তি
আচ্ছা, হয়।
গোটা গোটা
গোটা আমার সেখানে মাথা খারাপ হয়ে যাবে।
গোটা জলে ভর্তি,
গোটাটা গোটা হবে তো। তুমি বিঘা বিঘা পান চাষ করবে, এক হাত জায়গা দিবে না রাস্তা করার।
ঢালাইটা হবে, যে জল জলটা যাচ্ছে সেখানে বোলটা ভেঙে গেছে।
ওটা বড়
কটা দিতে হবে,
বোল দুটো লাগবেই সেখানে।
জলের প্রবলেম।
বসছি যদি
কো কো
না না, দুটো বলো, দুটো বলো।
সেই পাইপ লাইনটা আসলে তাও কোন লোকে গাদিতা নেই, যে যার বাড়ির গাদিতা। সেই পাইপ লাইনটা বন্ধ করার জন্য তো ছোঁয়া গাদি হচ্ছে, সেই ভাষাভাষি তো উত্তেজনা বেশি হচ্ছে, মারপিট তো বেশি হচ্ছে।
আচ্ছা, মানে সেই জলের জন্য, জলের পাইপলাইনটা ওইখানে গিয়ে আটকে গেছে, তাই তো?
সমস্যাটা করো দিকে,
সমস্যাটা কে করছে?
বিষ্ণু দাস, বিষ্ণু দাস, বিষ্ণু দাস,
দুবাই কি না? বিষ্ণু দাস, শান্তি, শান্তি দাস, এই দুজন। আর জলে জল আর জল নিকাশি কি সমস্যা আপনাদের এখানে? একটা বলছেন,
জলটা সেদিক দিয়ে
জলের নিকাশি কি সমস্যা আছে?
এই কারেন্টটা এটা কি স্যার কেবল করা যাবে না?
কোনটা?
অর্ধেক দিন লাইন থাকে না আমাদের।
ওই কেবলের সেটা আমি দেখছি, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
মানে অর্ধেক দিন অর্ধেক দিন পাই
দেখছি, আপনারা একজন দুজন আসবেন অফিসে, আপনারা আসবেন অফিসে বসে সুন্দরভাবে আমরা কথা বলবো, সেটা আমরা দেখছি, বুঝতে পারছেন?
না পালন সাইডে চলছে না দেখছি।
অঞ্চল
অঞ্চলে বসবেন। আজ আজ ইনি যে আছেন না, ওনা ওনাদের সঙ্গে একটু ওনার ওনাকে বলে পাঠিয়ে দিবেন, ওনা আমার সঙ্গে যোগাযোগ আছে, আর সনাতন দা আছে, আপনার সদস্যটা আছে এখানে, ওনার হাতে বলে দিলেও উনি কিছু কিছু দরকার আসতে লিখে আমরা হাতে পাঠিয়ে দেবো।
প্রধান সাহেব।
ধান গাড়ি যাবে নি?
যে তার কাজ করবে,
ওটা বললে হবে না।
ঠিক আছে, কর্ম করবে, কর্ম সবাই
কর্ম করবেন নি, কর্ম না করলে করতে হবে, পেট চলবে নি।
কাজ করতে হবে তো,
আমার মেন কথা আমার
যাচ্ছি যাচ্ছি, জল
আজ পর্যন্ত।
আচ্ছা,
কারেন্ট তো
বকাবকি করলে কে চাল দিয়ে দিল, কে ধান দিয়ে দিল, কে স্টোভ দিয়ে দিল, এই টাইপ ছাড়া
সরে যাও, সরে যাও।
তাহলে আপনারা এখানে সব পান চাষের উপর নির্ভর মনে হচ্ছে।
পান চাষ আমাদের নেই, আমাদের কাটাকাটির উপর নির্ভর।
ঠিক আছে, আমি যাই, আমি দেখছি, কথা বলছি। আর জল যা জলের পাইপলাইন করছে, আমি কি সত্ত্বেও আমি আগে যোগাযোগ করিনি, এই এর মধ্যে কে কন্ট্রাক্টর ছিল আমাকে একটু মনে করে দিতে হবে। আচ্ছা, মনে করে দেবো পরশু দিন। ঠিক আছে,
দাঁড়া দাঁড়া, কয়টি থামো, কয়টি?
পনেরো এগারো ন
না না, আরে
যে কথাটা বলো না,
মনে নেই, মনে নেই।
না না না, ব্যাপারটা বুঝতে পারছে না।
আরে না, একবার
না না তো বলছে জানি না, কারণ সটিলাপুরটা টোটালটা হচ্ছে বালিশের সঙ্গে যুক্ত আছে।
না, এটা চৌকা সঙ্গে এটা এটা দেউলি, দেউলি দিয়ে যে
সংযুক্ত, তাহলে এটা আমি জেনে গেলাম।
দেউলি চৌকা,
ইয়ে শ্মশান যেটা যে হয়েছে, সেটা এর সাথে
ঠিক আছে,
না, চৌকা ছেড়ে দিয়েছে আজকে দু মাস হয়ে গেছে ছেড়ে।
ঠিক আছে, আমি দেখছি এটা ব্যাপারটা
দেউলি।